আমার কাছে ঢাকা শহরের সব থেকে সুন্দর লাগে হচ্ছে এই সাইডটা, দেখছেন পুরো সবুজ, মনে হচ্ছে যেন সুন্দরবনের একটা ব্রাঞ্চ খোলা হয়েছে এখানে। প্রকৃতির রিভেঞ্জ বলতে একটা কথা আছে, যেমন আপনি যদি কারো মনে এখন কষ্ট দিয়ে থাকেন তাহলে জীবনের কোনো না কোনো সময় ওই কষ্টটা আপনার জীবনে অনেক বড় আকারেও আসতে পারে। যাই হোক, কথাটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি, কারণ খুব রিসেন্টলি এরকম একটা ঘটনাই আপনাদের ভাইয়ের সাথে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, what's going on everyone, this is Zahid, welcome to my YouTube channel. অনেকদিন পর আপনার সাথে মোটো ব্লগ করতেছি, কারণ আজকে বের হয়েছি আমার বাইকটা সার্ভিস করার জন্য। ঈদের পরে বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার কোনো ব্লগ করে নেই, কারণ চাইছিলাম যে জাস্ট দুইটা দিন একটু নিজের মতো করে সময় কাটাবো। এ কারণে আর ভিডিও করার ঝামেলাতে যায় নাই। আর বাড়ি থেকে আসার সময় আমি ফিল করলাম যে আমার মোটরসাইকেলটা 70-80 স্পিডে যখন টানা হয় তখন সামনের হ্যান্ডেল বার সহ মোটরসাইকেলের বডি পার্ট ভাইব্রেশন করে। এই সমস্যাটা আসলে ফাইন্ড আউট করতে পারতেছি না। দুইটা সার্ভিস সেন্টারে দেখাইছি, দুইটা সার্ভিস সেন্টারে দুই রকম কথা শুনছে। একজন বলছে টায়ারের সমস্যা, আর আরেকজন বলছে যে গাড়ির যে মেন চ্যাসিস বুশটা টাইট দিতে হবে, চাকার বেয়ারিং চেক করতে হবে। আমার সামনের গাড়ির টায়ারের এই অবস্থা কেন? আমার তো গাড়ির বডি নড়তো, আর সামনের ট্রাকের তো দেখতেছি পুরো চাকাই নড়তেছে। আর এখন যাইতেছি হচ্ছে 60 ফিটে। 60 ফিটে এখানে আমাদের ভাই মোহাম্মদ সানি আছে, সানির সাথে কথা বলছি। আর আমরা আজকে যাব হচ্ছে উত্তরা খালপাড়। উত্তরা খালপাড়ে ওইখানে HONDA সার্ভিস সেন্টার আছে একটা ভালো, সানি আমাকে রিকমেন্ড করছে, তাই সানিকে বললাম তাহলে চলেন আপনার সাথেই যাই। এই যে দেখেন সমস্যাটা, গাড়ি এই জায়গাটা ধরলে বোঝা যায় গাড়িটা শেক হয়। ভাই মোহাম্মদ সানির সাথে দেখা, আর এখন হচ্ছে তার WRটা চালাইতে হবে। যদিও ফার্স্ট টাইম, এর আগে কোনোদিন WR চালানো হয় নাই। গাড়ির হাইট আমার থেকে বেশি, I mean আমি এটাকে পায়ে পাবো না। ও অলরেডি দোতলায় উঠে গেছি। আসলে মানুষের লাইফে কিছু জিনিস থাকা উচিত, যেমন মনে করেন একটা sports bike, একটা কমিউটার বাইক, একটা ট্যুরার আর একটা WR থাকলেই হয়, বেশি বাইকের দরকার নেই। ভাই মোহাম্মদ সানির স্টুডিও থেকে আমরা রওনা হয়ে গেছি, আর সানির কাছে আমার বাইক। আজকে আমি WRই চালাবো, WR ছাড়া আজকে কোনো কথা হবে না। আর WRটা নিয়ে সানির স্টুডিও থেকে আমরা এখন চলে আসছি মিরপুর রোডে। মিরপুর রোডে বলতে এটা হচ্ছে উপর দিয়ে মেট্রো রেল, মানে মিরপুর ডিওএইচএস থেকে উত্তরা খালপাড় যাওয়ার শর্টকাট রাস্তা। এই রোডে অফরোড করা যাবে বলে এই রাস্তা দিয়ে আসা, আর রাস্তাটাও এখান থেকে অনেকখানি কমে যাবে আমার জন্য। ওয়াও, মানে ভালো রাস্তার থেকে খারাপ রাস্তায় WR চালায় মজা বেশি। সুযোগ পেয়ে এইভাবে সুযোগের সদ্ব্যবহার করাটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না। আর আমার কাছে ঢাকা শহরের সব থেকে সুন্দর লাগে হচ্ছে এই সাইডটা, দেখছেন পুরো সবুজ, মনে হচ্ছে যেন সুন্দরবনের একটা ব্রাঞ্চ খোলা হয়েছে এখানে। উপর দিক দিয়ে মেট্রো রেল, এই পাশে প্রজেক্ট বিশাল বড়, সামনে ভাঙাচুরা রাস্তা, গাড়ি দাঁড়ায় আছে, অন্যরকম একটা ফিলিংস। আমি WRটা নিয়ে যেমনি ভাঙাচুরা দিয়ে আসতেছি, ভাই মোহাম্মদ সানি আমারটা নিয়েও ঠিক এমনিই আসতেছে, কিন্তু ওরে কে বুঝাবে ভাই, ওটা sports bike. আর যেহেতু উত্তরার কাছাকাছি চলে আসছি, মানে HONDA সেলস পয়েন্টের কাছাকাছি চলে আসছি WR এর সাথে, এবারের যাত্রা হয়তো এখানেই শেষ হয়ে যাচ্ছে। তবে এই ঝটিকা সফরে WRটা রাইড করে আমার কাছে একটা জিনিসই ফিল হচ্ছে যে যদি আপনারা কখনো সুযোগ পান অবশ্যই একটা WR test drive দিয়ে, যদি আপনারা সুযোগ পান অবশ্যই একটা WR test drive দিবেন। আর প্রতিটা মানুষের জীবনে একটা WR থাকা উচিত। আর এ হচ্ছে আমার বাইক, আর এ হচ্ছে আকাশের অবস্থা, মানে পুরো আকাশ মেঘ হয়ে আছে। আর আমার বাইকের যেটা সমস্যা তারা ফাইন্ড আউট করছে সেটা হচ্ছে গাড়ির সব কিছুই ঠিক আছে, গাড়ির হচ্ছে টায়ার চেঞ্জ করতে হবে, যে কারণে এখন যাচ্ছে হচ্ছে টায়ারের দোকানে, যে টায়ার চেঞ্জ করব। দুই তিনটা টায়ার অলরেডি মাথার ভিতরে ঘুরতেছে, এর ভিতরে এখন এক্সট্রিম হান্টারে যাব, ইমরান ভাইয়ের কাছ থেকে অ্যাপোলো টায়ারটা দেখতে হবে। যেখানে বাইক সার্ভিস করে আসছি ওইখানকার যে হেড টেকনিশিয়ান ভদ্রলোক আমাকে দুইটা সমস্যার কথা বলছে। একটা হচ্ছে আমার গাড়ির সাসপেনশন নাকি খারাপ, আর দুই নম্বর হচ্ছে আমার বাইকের দুইটা টায়ারের অবস্থাও খারাপ। বাইক চলছে অলমোস্ট 21,000 কিলোমিটারের মতো, আর বাইকের সাসপেনশন উনি আমাকে যেভাবে বিবরণ দিয়ে খারাপ বলছে, আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী অতটা খারাপ মনে হচ্ছে না। 100 কেজি ওজনধারী একটা বাইকের সাসপেনশন যতটা সার্ভিস দিবে, আমার বাইকের সাসপেনশন অতটা সার্ভিস দিচ্ছে আমাকে আলহামদুলিল্লাহ। অবশ্যই 60-70 কেজি ওজন যায় যেই বাইকের সাসপেনশন ক্যারি করবে সেটা ডিউরেবিলিটি বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখনই সাসপেনশন পাল্টাইতে হবে এটা আমার কাছে মনে হয় নাই। তবে যেটা মনে হয়েছে যে হ্যাঁ টায়ারটা পাল্টানো উচিত। 20-21 হাজার কিলো হয়ে গেছে, টায়ারের গ্রিপ খুব একটা নাই, ভালো না। আর মাথার ভিতরে দুই তিনটা টায়ার ঘুরতেছিল, এর ভিতরে একটা হচ্ছে অ্যাপোলো টায়ার, আমাদের ইমরান ভাই হচ্ছে অ্যাপোলো টায়ার সেল করে। তাই এখন 60 ফিটে এক্সট্রিম হান্টারে হামলা দিতে যাইতে হবে টায়ারের জন্য। আর ওয়েদারটা দেখছেন, বৃষ্টি হইতেছে, টিপ টিপ বৃষ্টি হইতেছে।
আর বাতাসটাও লাগতেছে খুব। আপনারা হয়তো বাতাস পাচ্ছেন না, কিন্তু বাতাসের ফিলটা আমি পাচ্ছি, আর আপনারা ফিলটা নেন। বাহ, গরুর শাড়িগুলো খুব সুন্দর লাগতেছে। আর যেহেতু টায়ার পাল্টাইতে হবে সেহেতু চলে আসছে হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের কাছে এক্সট্রিম হান্টার। আর ইমরান ভাই হচ্ছে আমার ছোটোবেলার ভাই ব্রাদার, অনেক আগের ভাই ব্রাদার। আর ইমরান ভাইয়ের কাছে অ্যাপোলো টায়ার আছে, আর অ্যাপোলো টায়ারের গুণকীর্তন আরও দু একজনের কাছে শুনছি। তো এখন ইমরান ভাইয়ের কাছ থেকে শুনবো যে অ্যাপোলো টায়ারের কি অবস্থা। এই যে আরেক ভদ্রলোক। ভাই, আপনি কি বৃষ্টি দেখে থামছেন না বাইক দেখে থামছেন?
আমি ভাই আপনার দেখে আসছি, কি খাওয়াবেন সেটা বলেন।
যা খাইতে যাবেন তাই চলে আসেন। আহেন, জুতা খুলে আহেন। ইমরান ভাই, আপনি এখন আমারে বলেন, টায়ার হচ্ছে লাগবে আমার পিছনে 130, সামনে 100, বাকি বিবরণ আপনি দেন।
জি আচ্ছা, ওকে, সালাম আলাইকুম। আমি ইমরান বলছি, ইমরান খান। আচ্ছা, আমি মূলত অ্যাপোলো টায়ারটা নিয়ে কাজ করি। তো অ্যাপোলোটা নিয়ে অনেকদিন যাবতই কাজ করছি। আজকে জাহিদ ভাই আসছেন আমার শোরুমে। তো যেহেতু উনি CBR চালাচ্ছেন, CBR যেহেতু উনি স্টক সাইজটাই প্রেফার করছেন, তো স্টক সাইজে উনি অ্যাপোলোতে হচ্ছে টোটাল তিনটা মডেল পাবে পিছনের টায়ারে, আর সামনের টায়ারেও তিনটা মডেল পাবে। তো আমি জাস্ট একটা একটা করে জাস্ট দেখাচ্ছি প্লাস বোঝাচ্ছি। ওকে, ফ্রন্ট টায়ারে আমি আগে নজর দিই। ফ্রন্ট টায়ার হচ্ছে তিনটা মডেল হচ্ছে, এই একটা মডেল অ্যাপোলো অ্যাক্টিজিপ F5, এটা হচ্ছে অ্যাক্টিজিপ সিরিজের ফ্রন্ট টায়ার 180/17। আর এটা হচ্ছে ট্রাম্পলার ST, এটা হচ্ছে ডুয়েল পারপাস টায়ার মূলত। এটা হচ্ছে যারা একটু মাটি মুটি বা ইয়া পাহাড় টাহাড়ে যায় তাদের জন্য এটা হচ্ছে ডুয়েল পারপাস। আর টোটালি অফ রোড যেটা এইখানে ফ্রন্ট টায়ারটা দেখতে হবে আছে কিনা, এটা হচ্ছে মূলত এক্সআর, ট্রাম্পলার এক্সআর, এটা হচ্ছে অফ রোড টায়ার।
মানে এটা পিছনেরটা?
এটা পিছনটা, এটা ফ্রন্টেরটা আছে, ফ্রন্টেরটা 180/17, এই যে এখানে এটা হচ্ছে 180/17 ট্রাম্পলার এক্সআর।
আচ্ছা আচ্ছা,
ওকে, এটা হচ্ছে মূলত অফ রোড টায়ার অ্যাপোলোর। তো ফ্রন্ট টায়ারে হচ্ছে আপনারা টোটাল তিনটা মডেল পাবেন, অ্যাক্টিজিপ, ট্রাম্পলার ST, ট্রাম্পলার এক্সআর। এটা হচ্ছে ফ্রন্ট টায়ারের চ্যাপ্টার। এখানে প্রাইজিংটা আমি আপাতত বলে দিই, যতটুকু জানা মতো যে জুলাই মাসের 1 তারিখ থেকে টায়ারের দাম বাড়তেছে, বা হয়তো প্রাইস আপডেট হবে, বাড়ুক বা কমুক প্রাইসটা আপডেট হবে। এইটার ফ্রন্ট হচ্ছে 3800 টাকা, ট্রাম্পলার ST হচ্ছে 4400 টাকা, আর ট্রাম্পলার এক্সআর হচ্ছে 4500 টাকা, জাস্ট 100 টাকা ডিফারেন্স এক্সআর আর এসটির মধ্যে।
মানে এটা হলো ডুয়েল পারপাস আর এটা সম্পূর্ণ অফ রোড টায়ার।
এটা হচ্ছে অফ রোড, আর এটা হচ্ছে মূলত স্পোর্টস বা কমিউটার সেগমেন্টের যে টায়ারটা বলে। এই হচ্ছে
ভাই, এইটা কি ডুয়েল পারপাস, এটা কি স্পোর্টস বাইকে চালাবে?
সব। এটা আপনার মূলত আপনি দেখবেন যে R15 বা আপনাদের CBR যেটা ইন্দো CBR যে IRC টায়ারটা, ওই প্যাটার্নটা কিন্তু প্রায় কাছাকাছি এরকমই থাকে। আচ্ছা, ওকে, এই হলো তিনটা মডেল ফ্রন্ট টায়ার। এবার হচ্ছে রেয়ার টায়ারে আমরা আসি। রেয়ার টায়ারে হচ্ছে আপনি তিনটা মডেল পাচ্ছেন।
আচ্ছা,
এই পাশে, হ্যাঁ এই পাশে আসি। রেয়ার টায়ার হচ্ছে এক নম্বর মডেল হচ্ছে অ্যাক্টিজিপ, মানে ফ্রন্টে যেরকম অ্যাক্টিজিপটা আছে F5, similar মডেলটা হচ্ছে পিছনে পাবে অ্যাক্টিজিপ R5, এটা হচ্ছে 130 70 17। এই সিমিলার প্যাটার্নটাই আপনি পাচ্ছেন। That mean সামনের চাকা এবং পিছনের চাকা সেম থাকবে। অ্যাক্টিজিপ সিরিজের যেটা, এটা সামনের চাকা এবং পিছনেরটা সেম থাকবে, 130 70 17। সেকেন্ড অপশন হচ্ছে ট্রাম্পলার এসটি। ট্রাম্পলার এসটিতে আপনি ফ্রন্টে 100 পাচ্ছেন, আবার 90ও পাচ্ছেন। সেম প্যাটার্নটাই পিছনে আপনি 130 70 17 পাবেন, সেটা এইখানে আছে। আমি একটু নিচের দিকে যেতে হবে। এই হচ্ছে 130 70 17, এই হচ্ছে পিছনেরটা ট্রাম্পলার এসটি 130 70 ডুয়েল পারপাস টায়ারটা যেটা।
আচ্ছা, মানে ডুয়েল পারপাস টায়ার যেটা।
আর হচ্ছে যেটা সবচেয়ে বেশি ফেমাস, বেশি রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে আলফা S1। মূলত অ্যাপোলোর আলফা S1 যেটা, এই হচ্ছে 130 70 17। এটা হচ্ছে মূলত ওদের রেডিয়াল টায়ার। মানে অ্যাপোলোর এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাইছি ম্যাক্সিমাম সবগুলো হচ্ছে আপনার বায়াস বা সুতার টায়ার বলতে পারেন। এটা হচ্ছে ওদের রেডিয়াল টায়ার এবং এটা হচ্ছে ওদের স্টিল বেল্ট রেডিয়াল S1। তো এখানে মোটামুটি সবগুলো প্যাটার্নই চলে, সবচেয়ে বেশি চলে S1টা। যারা হচ্ছে রেডিয়াল চায় তারা হচ্ছে মূলত S1টাই আপনার বেশি ইয়া করে, ক্যাচ করে। তো S1-এর সাথে তখন ফ্রন্ট টায়ারটা কোনটা যায়? ফ্রন্ট টায়ার হচ্ছে অ্যাক্টিজিপ, কারণ S1-এ যেহেতু কোনো ফ্রন্ট টায়ার নেই, ফ্রন্ট টায়ার হচ্ছে এটা S1-এর সাথে ফ্রন্ট টায়ার যা হচ্ছে অ্যাক্টিজিপ। এটা হচ্ছে মূলত পেয়ার। আমরা S1টা হচ্ছে 6500, 130 70 17-র দাম 6500, 140 60 17 সেটার দামও 6500, এবং দুইটাই হচ্ছে স্টিল বেল্ট রেডিয়াল।
S1টার প্রাইস কত?
এবং ওইটার ফ্রন্ট টায়ার হচ্ছে আপনার অ্যাক্টিজিপের F5 যেটা এটা। তো এইখানে বিষয়টা হচ্ছে যে আমরা এটা নিয়ে কোম্পানিকে অনেকবার বলছি যে S1-এ কোনো ফ্রন্ট টায়ার করা যায় কিনা। এটা আসলে ওরা কোম্পানি বা ইন্ডিয়াতে জানানো হয়েছে, বাট এটা নিয়ে ওরা কাজ করতেছে, এটার এখন পর্যন্ত কোনো রেসপন্স নেই। সো এতটা বলবো যে পিছনে হচ্ছে S1 নিলে আপনাকে ফ্রন্টে হচ্ছে আপনি চাইলে অ্যাক্টিজিপটাই ম্যাক্সিমাম যায়, কারণ এটা হচ্ছে যেহেতু এটা স্পোর্টস সেগমেন্ট টায়ার, এটা আপনার স্পোর্টস সেগমেন্ট টায়ার, সো আপনার এটাই করতে হবে।
A few moments later.
বাসা থেকে বের হয়েছিলাম মোটামুটি দুপুর 2টার সময়, এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 11টা। এখন পর্যন্ত বাসায় যাওয়ার সুযোগ হয় নাই, মানে এখন বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছি। আর সারাদিনের অ্যাক্টিভিটিস সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করি। মানে আপনার বাইকে যদি সমস্যা হয় আর আপনি যদি কারো কাছে সাজেশন চান, তাহলে আপনার এই সাজেশন দেওয়ার লোকের অভাব নেই। এক একজন এমন এমন সাজেশন দিবে যেটা শুনে আপনি আকাশ থেকেও পড়তে পারেন। যেমন মনে করেন বাইকে কী হয়েছে, বডি কাঁপে, হ্যান্ডেলবার কাঁপে আমার, ঠিক আছে ফাইন। এক সার্ভিস সেন্টারে দেখাইলাম, তারা বললো যে ভাই আপনার বাইকে টায়ার চেঞ্জ করতে হবে, টায়ারে গ্রিপ নেই। 20,000 কিলোমিটার হয়ে গেছে গাড়ি, টায়ার চেঞ্জ করা লাগতেই পারে, গ্রিপ না থাকতে পারে, তারটা মেনে নিলাম। এরপরে আরেক টেকনিশিয়ান দেখে বললো যে ভাই আপনার সামনের যে সাসপেনশন আছে এটা টাল আছে, আপনার চাকার বেয়ারিং উইক আছে, আপনার পিছনের সাসপেনশনের বুশ লুজ আছে। পিছনের সাসপেনশনের বুশ লুজ হইতে পারে, বেয়ারিং দুর্বল হইতে পারে, সব কিছুই what ever হইতে পারে। আজকে যে আরেকটা সার্ভিস সেন্টারে এগুলা সব চেক করলাম, সবগুলাই ঠিক আছে। তাহলে সমস্যা কোথায়? ভদ্রলোক আমারে বলে দিল যে ভাই আপনার বাইকের সমস্যা হচ্ছে সাসপেনশনে, আপনার বাইকের সাসপেনশন চেঞ্জ করতে হবে।
যায় না।
এখন HONDA CBR এর সাসপেনশনের দাম কত? 10,000 টাকা, মাথায় হাত। আর টায়ার তো চেঞ্জ করতেই হবে। যেই টায়ারটা দেখলেন আপনারা, মানে অ্যাপোলোর যে টায়ারটা দেখলাম, ওই টায়ার যদি আমি সামনে পিছনে লাগাইতে যাই টায়ারের দাম পড়তেছে আমার মিনিমাম 12,000 টাকা, সাসপেনশনের দাম 10,000 টাকা, লাগাইতে আরও 1,000 টাকা শেষ, মানে কত 23,000 টাকা এখন চুনা। এরপরে আসলাম 60 ফিটে, যেখানে ভাই ব্রাদার একসাথে আড্ডা দেই। ওইখানে আবার আর এক বুজুর্গ বলল যে ভাই আপনার সাসপেনশন যথেষ্ট ভালো আছে, আর সাসপেনশনে যদি সমস্যা মনে করেন তাহলে সাসপেনশনও সার্ভিস করানো যায়। ইনস্ট্যান্ট সে আমার সামনে ফোন দিয়ে দিল দিনাজপুরে এক ওয়ার্কশপে, তারা নাকি শুধু সাসপেনশনে সার্ভিস করায়, আমার গাড়ির সাসপেনশন সার্ভিস করাইতে 1,500 টাকা লাগবে। ঠিক আছে, ওয়েল সাসপেনশন কেনার থেকে সার্ভিস করায় ফেলবো। কতক্ষণ পরে আরেক লোক আসলো, উনি আমারে বললো যে ভাই আপনার সাসপেনশন তো ঠিকই আছে, আপনি আগে টায়ার পাল্টান আর সামনের সাসপেনশনের টাল সারান, তাহলে আপনার গাড়ি ফুল ওকে। মানে কি সারাদিন সময় শেষ, কাজের কাজ কিছুই হলো না, একরাশ জ্ঞান বুদ্ধি নিয়ে এখন আপনাদের ভাই বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে। এইদিকে সন্ধ্যার সময় আমারে বাসা থেকে ফোন করে বলা হয়েছে তাড়াতাড়ি যেন বাসায় আসি, আর এখন যদি বাসায় যাই তাহলে তো দেখা গেল বাসার লোক আর আমার সাথে কথা বলতেছে না। এ হইতেছে আজকের অবস্থা। মানে বাইক চালানোর থেকে এখন আমার টেনশন হইতেছে বেশি। ওহো, এদিক দিয়ে আবার রাস্তা বন্ধ করে সাইড রাস্তা দিয়ে দিছে। কাজের কাজ এ পর্যন্ত, সারাদিন সময় নষ্ট, কোনো কাজে করতে পারি নাই। গাড়ির টায়ার চেঞ্জ করার জন্য, সাসপেনশনের টাল ভাঙানোর জন্য আমাকে আবার বেরোইতে হবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Safe ride, save life. Wow, মানে WR-টাতে ওঠার পরপরই আমি মনে হয় যেন দোতলায় উঠে গেছি।